তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে আলু এবং পটলের সুন্দর পাকোড়া আর সাথে সবজি খিচুড়ি। এই ঝরঝর বর্ষায় জমে যাবে। এই রেসিপিটা পুরোটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। পুরোটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করবেন প্লিজ। এছাড়া সপ্তর্ষির গান নাচ সব কিছু দেখার জন্য সাদর আমন্ত্রণ সকল বন্ধুদেরকে। এখন আমি খিচুড়ির জন্য পাকোড়া বানাতে চলেছি। এই যে আলু গোল গোল করে কেটে নিয়েছি খোসাসহ, হলুদ লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। আর পটলও আমি খোসাটা একটু রেখে রেখে কেটে নিয়েছি এবং গোল গোল করে। পটল ভাজা আলু ভাজা অনেকে খেয়েছেন, এইভাবে একটিবার এই পাকোড়া বানিয়ে দেখবেন বন্ধুগণ, খুবই ভালো লাগবে। এখানে আমি শুকনো উপকরণ চাউলের গুঁড়ো আর রুলি ময়দাটা নিয়ে নিয়েছি, চাট মশলা, হলুদ, লবণ এবং একটু চিনি দিয়েছি। এটাও আমি গুলিয়ে নেব আর এটা হলুদ লবণ দিয়ে সুন্দর করে এভাবে মেখে নেব। আমি একটা ব্যাটার তৈরি করে নেব খুব সুন্দর করে। ব্যাটারটা হবে ঘন, খুব পাতলা হলে হবে না। এই ব্যাটারটাকে ক্রিস্পি করার জন্য আমি চাউলের গুঁড়ো দিয়ে নিয়েছি। বেসন থাকলে বেসনও দেওয়া যাবে। আর এটাতে রুলি ময়দা দেওয়ার কারণে এটা দারুণ ক্রিস্পি হবে, চিকেন ফ্রাইয়ের মতো। এখন আমি একটা করে এরকম আলু, এদিকে সরিষার তেল দিয়ে করব আমি, খুব পুষ্টিকর খাবার তৈরি করার জন্য। সপ্তর্ষি খেতে দারুণ পছন্দ করে যে কোনো পাকোড়া, সেজন্য যে আলুগুলো আমি এই যেরকমভাবে, এই সময় মিডিয়াম লোতে থাকবে চুলাটা। এই যে আলুগুলো আমি এরকম করে দিয়ে, থিকনেসটা এরকম থাকবে, বেশি পাতলা হলে কিন্তু আলুর সাথে থাকবে না, সেই জন্য এরকম করে অনেক ডুবো তেলেও ভাজতে পারেন, আবার এরকম ছোটো কড়াই নিয়ে নিলে আমার মতো অল্প তেলে ভাজা যাবে খুব সুন্দরভাবে। এরকম আমি এরকম ঠিক পটলটাও দিয়ে দিচ্ছি। খালি শুধু আলু দিয়েই খাই আর পটলটা এমনি ভেজে খাই। এইভাবে যদি পটলের রেসিপিও করেন না, খুবই ভালো লাগবে। এই যে একটিবার হলেও দেখতে হবে করে, খুব সহজ রেসিপি। আমি অনেকগুলোই দিয়ে নেব।
খিচুড়ির সাথে একেবারে জমে যাবে এই রেসিপিটা, দারুণ লাগে খেতে। আমি এই কটা আগে ভেজে তুলে নেব, একটার সাথে একটা লেগে গেলে পরে খুলে দিতে হবে। এই যে আমি অনেকগুলোই দিয়ে নিয়েছি। যেভাবে তেলটা দিয়ে নেব ওপরে। কত সুন্দর একটা রেসিপি, বাসায় থাকে এসব উপকরণ আমাদের সবসময়। একটু বেশি সময় ধরে ভাজতে হবে, তাহলে ক্রিস্পি হবে। খুব জোরে ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে, আলুটা এবং পটলটা সিদ্ধ হবে না। সেই জন্য যে ক্রিস্পি করার জন্য আর রেসিপিটাকে সুন্দর করার জন্য সবসময় ধীরে আঁচ দিয়ে সবসময় পাকোড়াগুলো ভেজে নিতে হয়। এটা যে কোনো পাকোড়ার ক্ষেত্রেই মুচমুচে করার জন্য, খাস্তা করার জন্য। আর এর মধ্যে আমি ওটা বলতে ভুলে গেছিলাম, কিছুটা তেল, এরকম হাফ চামচ বা এক চামচ তেল, গরম তেলটা যদি আমি দিয়ে দেই না তাহলে অনেক ভালো হয়। এরকম মানে দিয়ে দেবেন, তাহলে পাকোড়া অনেক খাস্তা হয়। এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স, এটা ফলো করবেন প্লিজ। এর মধ্যে কালো জিরাও দিয়ে নেওয়া যাবে। ধনে পাতা থাকলে ধনে পাতা ছোট ছোট কুচি করে নিলেও ভালো লাগবে। এই যে এখন আমি আস্তে আস্তে ভাজা হলে আমি ভেঙে আলাদা করে দেব। আমি কিন্তু অনেক সময় নিয়ে ভাজছি, যে কি সুন্দর হয়ে যাচ্ছে। এটা জলখাবারে খুব ভালো লাগে চায়ের সাথে। এই বৃষ্টির দিনে যে কোনো পাকোড়া ভাজলে এভাবে করে নেওয়া যেতে পারে, আলু এবং পটলের এই মজাদার পাকোড়া। আমি কিন্তু চাট মশলা দিয়ে দিয়েছি, এই চাট মশলা দেওয়ার কারণে এটা খুবই মজাদার। এটা সস দিয়ে খেতে দারুণ লাগবে, চায়ের সাথে জমে যাবে। যে এইভাবে এগুলো সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
এই যে আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। এখন আমি খুলে খুলে নেব এরকম করে ভেঙে। এই যে আমি ছাড়িয়ে নিয়েছি, এরকম ধীরে আঁচ দিয়ে আমি ভেজে নিচ্ছি বারবার। খুবই ক্রিস্পি এবং মজাদার, আর সরিষার তেলে পুষ্টিকর খাবার, বাচ্চাদের টিফিনেও দিয়ে দেওয়া যাবে, খেয়ে দারুণ মজা পাবে, ঝটপট হয়ে যায় বাড়িতে থাকা উপকরণ দিয়েই। যে কত কিছু তৈরি করা যায় তা না দেখলে আসলে বোঝাই যায় না। আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, কত সুন্দর ডিশটা দেখেন। আর এই যে আমি তুলে নিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি। তেল ঝরিয়ে এর নিচে টিস্যু পেপার দিয়ে নিতে পারেন। ছোট কড়াইয়ে নিলে অল্প তেলে খুব সুন্দর রেসিপি তৈরি করা যায়। আমি কিন্তু আরেক ব্যাচে ভেজে নিচ্ছি ওই সেম প্রসেসে। এইভাবে এই যে কত সুন্দর লাগছে দেখ, তুলে নিয়েছি পাকোড়াগুলো। আর এইগুলো আরেক ব্যাচে ভেজে নিচ্ছি। এখন উল্টিয়ে দেব, এক পিঠ হলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এই পরে ওটা ভেঙে নিলেই হবে। এই যে খিচুড়িগুলো এখন হয়ে গেছে প্রেশার কুকারে। আমি কিন্তু এগুলো মিশিয়ে নেব, সবজি উপরে উঠে আসে প্রেশার কুকারে। এখন পুরোটা মিশিয়ে নিতে হয়। খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই যে এগুলো আমার এখন ভেঙে ভেঙে আলাদা করতে হবে। এখন আমি আলাদা করে নেব সব পিস পিস করে। এই যেভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। যারা নতুন বন্ধুরা আছেন দেখছেন, প্লিজ আপনারা পাশে থাকবেন, লাইক দিয়ে শুরু করবেন। আবারও বলে দিচ্ছি, অনুরোধ করলাম পাশে থাকার জন্য, এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, ভুলে যাবেন না প্লিজ। আর পুরাতন বন্ধু আছেন যারা, আপনারা তো সবসময় পাশে থেকে আমাকে সহায়তা করে যাচ্ছেন, আপনাদের কমেন্ট পড়ি খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পাশে থাকার জন্য। এছাড়া সপ্তর্ষির সুন্দর সুন্দর গান, নাচ সব কিছু দেখবেন এবং মন ভরে আশীর্বাদ দোয়া করবেন আমার ছোট্ট সোনামণির জন্য।
সাথে এরকম মজার মজার রান্না, খুব সহজ রেসিপি আমি দেখিয়ে থাকি আপনাদেরকে, কারণ আমি খুব ভীষণ ব্যস্ত থাকি, সেই কারণে রেসিপিগুলো সহজ করে বানানোর চেষ্টা করি যাতে সকলের সুবিধা হয় সেরকম রেসিপি। এই যে আমি কিন্তু ভেঙে দিচ্ছি, খিচুড়ির সাথে পরিবেশন করব।
সাজালাম।
এই যে হয়ে গেছে, এখন আমি তুলে নেব, তুলে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পাকোড়া আলু আর পটলের, আর সাথে সবজি খিচুড়ি। এই ঝরঝরে আবহাওয়ায় ঝরঝর বৃষ্টি, রিমঝিম বৃষ্টি, বরষা শরতের বৃষ্টিতে জমে যাবে খিচুড়ি আর পাকোড়া। ডিম ভাজা তো সবসময় খেয়ে থাকি, কিন্তু পাকোড়ার সাথে খেতে জমে যায়, চায়ের সাথেও জমে যাবে। সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Saptarshi Das Vlogs-এর সাথে থাকবেন এবং মজার মজার রেসিপির সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। এইভাবে যদি আমি দিয়ে দিই পাতে সাজিয়ে, তাহলে খুবই ভালো লাগবে। হ্যালো বন্ধুগণ, নমস্কার। আজকে চলে এসেছি একটা সুন্দর রান্না নিয়ে। এই ঝরো ঝরো বৃষ্টিতে আর কিছুই ভাল লাগছে না, এই জন্য খিচুড়ি রাতের ডিনারের জন্য আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম খিচুড়ি। এই বরবটি, আলু, পটল, পেঁপে এগুলো দিয়ে আমি প্রেশার কুকারে বানিয়ে নেব। প্রেশার কুকারে লবণ দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন সব ভেজে নিয়েছি, ঝটপট করে করে ফেলছি। সবজিগুলো এখন একটু ভেজে নেব, খুবই দারুণ লাগবে সরিষার তেলে পুরো রান্নাটাই। লবণ দিয়েছি, আমি ভাত রান্না করেছিলাম সেটাতেই করে ফেলেছি, এত ধোয়া কাচার এত প্রয়োজন নেই, বারবার ভাতটা উঠিয়ে রেখেছি, দুপুরের ভাত রান্না করেছিলাম। এখন ভেজে নেব। এই যে চালে ডালে আমি রেডি করে রেখেছি মুগ ডাল, মসুর ডাল আর কাটারি ভোগ চাউল, এটা ধুয়ে নেব। এখন হলুদ, লবণ, চিনি, মশলাগুলো স্বাদ মতো দিয়ে নেব। আমি এই যে এলাচের দুইটা এলাচ দিয়ে দিলাম, একটু থেতো করে নিয়েছি। ধনে গুঁড়ো হাফ চামচ, কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা। খিচুড়ির মেইন উপকরণ হলো আদা, গরম মশলা, জিরা। এখন একে একে দিয়ে দিব চাট মশলার গুঁড়ো সহ সব কিছু। কাঁচামরিচের সাথে কিছু শুকনো মরিচের গুঁড়াও হালকা দেওয়া যেতে পারে, না দিলেও চলে। চিনি দিতে হবে অল্প একটু, এক চামচের 4 ভাগের 1 ভাগ, তাহলে খিচুড়িটা খেতে অনেক ভালো হবে। আমি ভেজে নিচ্ছি, সবজিগুলো কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। আর একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। খেতে অনেক স্বাদ হবে, কারণ প্রেশার কুকারে রান্না করা খিচুড়ি এমনিতে অনেক টেস্টি হয়, কারণ তেল মশলা কোনো কিছু নষ্ট হয় না, উবে যায় না, এই জন্য খিচুড়িটা এতই টেস্টি হয়। এরকমভাবে আমার মতো যদি খিচুড়ি রান্না করতে কেউ চান তাহলে পুরো রেসিপিটা দেখে আমার সাথে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং পুরোটা দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবসময় অনেক সময় রান্না করতে ভালো লাগে না, সেক্ষেত্রে এরকম খিচুড়ি বানিয়ে নিলে তার সাথে ডিম ভাজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা অনেক সুন্দর লাগে খেতে। প্রতিদিনই কিন্তু আমাদের ভাত খেতে ভালো লাগে না বা রুটি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে কিছু ভিন্ন ধর্মী কিছু খাবার রান্না করলে মুখরোচক খিচুড়ি বা হসপস আসলে শরীরের জন্য খুব ভালো। তার মধ্যে সবজি খিচুড়ি তো খুবই ভালো, বাচ্চারা খেতে পছন্দ করে, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর বৃষ্টির দিনে তো কথাই নেই, খিচুড়ি রান্না করতে হবে, আমার সপ্তর্ষি বলে থাকে। খিচুড়িটা অনেক পুষ্টিকর করে বানানোর জন্য 2-3 রকম ডাল যা থাকবে সব দিয়ে দিতে হবে। এখন আমি সবজিটা ভাজা হয়ে গেছে জন্যে চালে ডালে মিশ করা এটা দিয়ে দিলাম। এখন আমি একটু ভেজে নেব। মুগ ডালটা একটু ভাজা ভাজা হলে ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি, কোনো ঝামেলা নেই। এইভাবে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে এবং পুষ্টিকর হয়। বাচ্চাদের জন্য খিচুড়ি খাওয়া খুবই ভালো, বড়দেরও, কারণ সবজি আছে তার মধ্যে অনেক কিছু ভিটামিন অ্যাড হয়ে যায়। এখন আমি আমার নিজের হাতের বানানো এই চাট মশলাটা ছড়িয়ে দিলেই খিচুড়িটা অনেক ভালো লাগবে। আমি দেখো এটা এলাচ, দারুচিনি সকল মশলার সমাহার, জিরা, ধনে, গোলমরিচ, কালো জিরা, মেথি, এলাচ, দারুচিনি সব কিছু আছে, অনেক অনেক গোলমরিচ, সব কিছু সমাহার এর মধ্যে আমার দেওয়া আছে। এই জন্য এই মশলাটা তেজপাতা, শুকনা মরিচ, যদি চান তাহলে এই চাট মশলার এই রেসিপিটা দেখে নিতে পারেন Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির গান নাচ দেখার জন্য সাদর আমন্ত্রণ সকল বন্ধুদেরকে। এই ঝরো ঝরো বর্ষায় খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে। দেখে নিন কত সহজে এরকম পুষ্টিকর এবং মজাদার খিচুড়ি বানিয়ে ফেলি কত ঝটপট, সেটাই দেখার বিষয়। সবারই প্রেশার কুকার আছে, আপনারা ঝটপট রান্না করে নিন। আমি খিচুড়িটা পাতলা করে তৈরি করব, সেজন্য চাউল যতটুকু তার চাইতে ডবল জল দিতে হয়, এটাই নিয়ম প্রেশার কুকারে রান্নার, পোলাও রান্নারও এই সিস্টেম। কিন্তু খিচুড়িতে একটু বেশি জল দিতে হয়, কিন্তু আমি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দেব। পাতলা খিচুড়ি তৈরি করব, পাতলা খিচুড়ি ভালো লাগে সবজি দিয়ে। এটা গরম জল বা ঠান্ডা জল যে কোনোটাই দিতে পারেন, গরম জল দিলেও ভালো। এর সাথে ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দিতে হবে, ঘি, ধনেপাতা, সকল মশলা। আমি কিন্তু এর সাথে একটু বিরিয়ানি মশলা অ্যাড করব, তাহলে এই কাটারি ভোগ চাউলের খিচুড়িটা একটু বিরিয়ানির মতো সেন্ট আসবে, গন্ধ আসবে, তাহলে না খেতে অনেক ভালো লাগবে। এই কিছু কিছু সামান্য টিপস যদি আমি অ্যাপ্লাই করি, আমি কিন্তু এই যে দুধ জাল দিয়ে রেখেছি, আমি এর স্বাদ বাড়ানোর জন্য একটু দুধও কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, এতে না অনেক স্বাদ হবে। পোলাওতে যেরকম দুধ অ্যাড করলে স্বাদ হয়, খিচুড়িতেও কিন্তু এটা কিন্তু নতুন প্রসেস একেবারে। আমি মাঝে মধ্যে অ্যাড করি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। এবার দেখে নিন। এখন হলুদ লবণ সব পরিমাণ মতো দেখে নেব, নিয়ে 3টা সিটি দেব, দিয়ে 10 মিনিট দমে রাখবো। এখন আমি ঘি দিয়ে দেব, চিনি দিয়ে দিয়েছি সামান্য। এই যে আমি ঘিও কিন্তু ছড়িয়ে দিচ্ছি একেবারে হাফ চামচ মতো, যত দেওয়া যায় ততই ভালো লাগবে। আর ঘি না থাকলেও হবে, কোনো সমস্যা নেই। এই যে বিরিয়ানি মশলাটা দেখেন, এটাই কিন্তু আমি হাফ চামচ মতো খিচুড়ির মধ্যে দিয়ে দেব, তাহলেই গন্ধে মৌ মৌ করবে, মনে হবে বিরিয়ানি রান্না করেছি। আর একেতেই কাটারি ভোগ চাউল, মুগ ডাল সব মিলিয়ে একটা দারুণ রেসিপি হতে চলেছে। পুরোটা দেখবেন, সাথে থাকতে হবে প্লিজ। আবারও বলে দিচ্ছি, এই যে আমি দেখেন অ্যাড করে দিলাম, এটাতেই কিন্তু অনেক কাজ হবে। এখন মিক্সড করে নেব আর ঢাকনা দিয়ে 3টা সিটি দিয়ে 10 মিনিট দমে রাখবো।
এই যে আমি ঢাকনা আটকে এই বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি ভিতরে এবং ঢাকনা আটকে দিয়েছি। এই যে সিটির জন্য রেডি হচ্ছে। অতি দ্রুত সিটিটা পড়ে যাবে। 3টা সিটি দিয়ে 10 মিনিট দমে রাখবো এবং গরম গরম পরিবেশন করব। যে কোনো পাকোড়া সব কিছুর সাথে, আলু ভাজা, ডিম ভাজা, চিকেন ফ্রাই সব কিছুর সাথেই এই খিচুড়িটাও জমে যাবে। আবার কিছু না হলে কিন্তু খাওয়া যায়, কারণ এর মধ্যে সবজি দেওয়া আছে, ঘি সবজি, এটা দিয়ে একটা মুখরোচক এবং ভিটামিনযুক্ত একটা খাবার তৈরি হয়ে যাচ্ছে ঝটপট। কিছু করতে না মন গেলেই কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন আমার মতো। সেই জন্যে মনে করলাম অনেক দিদি ভাইরা, দাদা ভাইরা, অনেক বোনেরা, বড় আপুরা আছেন, অনেক সময় বাইরে থেকে আসার পর মন যায় না, বা সেই ক্ষেত্রে এরকম বাড়ির খাবারই ঝটপট করে করে নেওয়া সম্ভব। তাই আমি এই রেসিপিটা দেখানোর একটু চেষ্টা করলাম। এই যে সিটি শুরু হয়ে গেছে, অলরেডি একটা সিটি পড়ে গেছে, আর একটা শুরু হয়ে গেছে।
দ্রুত হয়ে যায়। আর একটা সিটি দেবো, দিয়ে 10 মিনিট।